হ্যালো স্টুডেন্ট, আজকে আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর Ray & Martin ProsnoBichitra থেকে একশো চার পেজে যে দশ নম্বর স্কুলটা রয়েছে, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, এই স্কুলের হাই স্কুলের যে মডেল কোয়েশ্চেন পেপারটা দেওয়া রয়েছে, এই মডেল কোয়েশ্চেন পেপারটা আমরা সলভ করব। তো আমরা জানি প্রত্যেকটা স্কুলে প্রায় নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তাই এখন আর কোনো রকমভাবে অবহেলা করলে হবে না, আমাদের খুব মনোযোগ সহকারে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে ঢুকতে হবে। তাই কোনো কিছু ছেড়ে যাওয়ার কোনো অবকাশ নেই। তা সেই জন্য অবশ্যই তোমরা মন দিয়ে ভালো করে ভিডিওটা দেখবে, কারণ আগেও বারবার ভিডিওতে আমি বলেছি Rip Van Winkle, the smart ice cream, এই সমস্ত স্পোজগুলো very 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 important. The blind boy পোয়েমের ক্ষেত্রে এটাও ইম্পর্টেন্ট। সেই জন্য এর উপরে একটাও মডেল কোয়েশ্চেন পেপার আমাদের ছেড়ে গেলেও হবে না, প্রত্যেকটা মডেল কোয়েশ্চেন পেপার আমাদের খুব গুরুত্ব সহকারে পড়ে যেতে হবে। সেই জন্য আজকে আমরা দেখতেই পাচ্ছ যেটা সলভ করতে চলেছি, এটা আমরা গুরুত্ব সহকারে সলভ করব। কারো যদি পিডিএফ কপির প্রয়োজন পড়ে অবশ্যই এই ভিডিও লিঙ্কটা আমাকে পাঠিয়ে দেবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি এটার পিডিএফ কপি পাঠিয়ে দেবো। তা সেই জন্য অবশ্যই আমরা খুব ভালো করে পড়াশোনা করব। তাহলে চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। প্রথমে যেটা আমাদের করতে বলা হয়েছে দেখে নাও, fill in the following table with correct information from the above passage. উপরে পাঠ্য থেকে নিয়ে এই টেবিলটা মানে কজ ইফেক্ট দেওয়া রয়েছে, এটাকে পূরণ করতে বলেছে। প্রথমে দেখে নেবো আমরা এফেক্টের ঘরে কী দিয়ে রয়েছে। The children of the village, তাহলে গ্রামের শিশুরা লাভড রিপ, রিপকে ভীষণ ভালোবাসত। এবার এর কজটা, কারণটা কি? কারণটা আমরা যদি যারা পড়েছি টেক্সটটা ভালো করে অবশ্যই তারা পারবে। এখানে দেখতে দেখতে পাচ্ছি, দেখো the children, ভালো করে দেখে নাও, the children of the village loved him. দেখো কারণটা, he assisted at their sports and made their play things. এছাড়াও লিখতে পারি he also taught them to fly kites and shoot marbles and told them stories. এই কথাটাকে আমরা লিখবো। এটাকে একটু আমরা সাজিয়ে কীভাবে লিখে নিচ্ছি দেখুন, ওটাকেই লাইনটাকে তুলে নিচ্ছি। প্রথমে দেখে নাও কজ ইফেক্টটা ভালো করে দেখে নাও, কজের ঘরের কী লেখা আছে, he assisted them in their sports and made their play things. দেখে নাও ভালো করে। নেক্সট প্রশ্ন এখানে কি দিয়েছে দেখে নাও, কজের ঘরে কি দিয়েছে, Rip could not keep his own farm in order. Rip কী করতে, তার নিজের খামারটিকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেনি। ঠিক আছে, এটা কারণ দিয়েছে। এর ফল কী হয়েছিল আগে আমরা দেখে নিই, দেখে নাও। But he could not keep his own farm, আগে বইটা ভালো করে দেখে নাও, ইন অর্ডার। তারপরে কি হয়েছিল, এর ফলে কি হয়েছিল, সাজিয়ে গুছিয়ে রাখতে পারেনি বলে এর ফল কি হয়েছিল দেখে নাও আবার। His fences fell to pieces, মানে তার যে খামার বাড়ির বেড়াগুলো সেগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়েছিল। His cow strayed, তার গরুগুলো কি করতে এদিক ওদিক ঘুরে বেড়াতো। Weeds grew in his field, তাহলে আগাছা কী হয়েছিল, তার জমিতে আগাছা জন্মে গিয়েছিল। এটাই হচ্ছে এফেক্টের ঘরে আমরা লিখবো। দেখে নাও এফেক্টের ঘরে কি লিখছি আমরা, তাহলে ওই লাইনটাকে আমি তুলে দিচ্ছি। দেখো his fences fell to pieces, his cow strayed and weeds grew in his field. ঠিক আছে, এই ফিল্ডটাকে আমরা লিখে দেব। দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও।
এবার বিয়ের দাগে যেটা করতে বলা হয়েছে দেখে নাও, Complete the following sentences with information from the above passage. Same যা কিছু দিচ্ছে উপরের পাঠ্য থেকে আমাদের নিয়েই ফিল আপ করতে হবে। প্রথমে বলছে দেখো, Rip Van Winkle was a, Rip Van Winkle কেমন ছিলেন? আচ্ছা, আমরা এটা প্রথমে পাঠ্য থেকে দেখে নিই কোথায় লাইনটা রয়েছে। এখানে পাঠ্যটা দেখে নাও। There lived a simple good nature fellow called Rip Van Winkle. সেখানে বাস করতো এক সাদা সিধা সরল মনের লোক, তার নাম কি ছিল? রিপ ভ্যান উইঙ্কেল। দেখো সাদা সিধা প্রকৃতির, তাহলে এটাকেই আমরা কি করব, একটু গুছিয়ে লিখব। নেক্সট প্রশ্ন দেখলাম, The complaint of his wife compelled Rip. তাহলে তার স্ত্রীর অভিযোগটা রিপকে বাধ্য করেছিল, কি করতে বাধ্য করেছিল? তার যে অলস বন্ধুদের গ্রুপটাকে ত্যাগ করতে বাধ্য করেছিল। তাহলে সেই উত্তরটাকে আমরা একটু দেখে নেবো কীভাবে। প্রথম উত্তরটা দেখে নাও কীভাবে ফিল আপ হলো আর কি ড্যাশটা। Rip Van Winkle was a simple and good nature fellow. পরের উত্তরটা দেখে নাও, The complaint of his wife compelled Rip to leave his group of idle friends. এই উত্তরটা হবে। নেক্সট দেখে নাও, On summer days, on long summer days, দীর্ঘ গ্রীষ্মের দিনগুলিতে, তারপর ড্যাশ দেওয়া রয়েছে। আমরা একটু টেক্সটের লাইনটা দেখে নিই, তবে উত্তরটাকে আবার ভালো করে আমরা তবে বুঝতে পারবো। টেক্সটের লাইনটা আমরা দেখে নিই। লাইনটা এখানে দেখতে পাচ্ছি, দেখো, Rip used to sit and talk with his friends on long summer days. তাহলে এই লং সামার ডেজটা অলরেডি দেওয়া রয়েছে, তাহলে এই পোর্শনটা যেটা করতো আমরা সেটা লিখে দেবো ড্যাশেতে। সেজন্য উত্তরটা আমাদের এইভাবেই হচ্ছে, আমরা দেখে নিই। On long summer days Rip used to sit and talk with his friends. Next, এবার দেখে নাও, Write T for true, F for false statements in the given boxes. No need supporting সেন্টেন্সের কোনো প্রয়োজন নেই। প্রথমে কি বলছে দেখো, The only follower Rip was a wolf. তাহলে রিপের একমাত্র ফলোয়ার মানে অনুগামী ছিল একটা নেকড়ে বাঘ। এটা আমরা ফলস দেব। কেন ফলস দেব? অনেকে হয়তো এটা ট্রু দিতে পারে, ভালো করে শোনো, এটা ট্রু অনেকে দিতে পারে, কারণ যদি আমরা খুব লজিক্যালি ভাবি, ভালো করে দেখো, The only followers of Rip was a dog ছিল, নেকড়ে ছিল না, কুকুরটার নামই ছিল উলফ। ঠিক আছে, এখানে বলছে নেকড়ে ছিল, কিন্তু আমরা জানি কুকুর ছিল। ঠিক আছে, সেই জন্য এটাকে আমরা কি দেব? ফলস দেব। এটা উলফ তার অনুগামী ছিল না, ঠিক আছে, কুকুর ছিল যার নামটা ছিল তোমার উলফ। তাহলে এটা আমরা কি দেব? এটা হচ্ছে আমরা ফলস দিলাম। নেক্সট কি বলেছে দুইয়ের দাগে দেখো, Rip was a helpful person. Rip ছিল একজন খুব সাহায্যকারী মানুষ বা ব্যক্তি। তাই এটা সে সর্বদা কি করতো? মানুষকে সাহায্য করতো, শুধু ছেলেদের নয় সকলকে সাহায্য করতো। তাহলে এটা কি হবে? ট্রু। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, Rip's wife loved him for his idle habits. তাহলে রিপস ওয়াইফ, রিপের স্ত্রী, লাভড মানে ভালোবাসতো, হিম মানে তাকে, ফর মানে জন্য, হিজ মানে তার, আইডল হ্যাবিটস মানে হচ্ছে কি অলস অভ্যাসের জন্য। তাই কি সে অলস অভ্যাসের জন্য সর্বদা কি করতো? অভিযোগ জানাতো। ঠিক আছে, এমনকি যাতে সে অলস বন্ধুদের সঙ্গে না মেশে বারবার অভিযোগ করে সেই সঙ্গটাও ত্যাগ করিয়েছিল। সেই জন্য এখানে কি বলছে, ভালোবাসতো, আমরা টেক্সটে যেটা পড়েছি টোটালি অপোজিট, সেই জন্য এটা কি দেবো আমরা, ফলস দেবো। ঠিক আছে, সমস্ত উত্তরটা ট্রু ফলসটা একবার ভালো করে দেখে নাও। প্রথমে ফলস দিলাম, তারপর ট্রু দিলাম, তারপর ফলস দিলাম। দেখো এবার দুয়ের দাগে কি বলেছে দেখে নাও। Read the extract of the poem carefully and answer the question given below. মানে এখানে একটা কবিতার অংশ তুলে দেওয়া রয়েছে, সেই কবিতা থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেইগুলোর উত্তর দিতে বলেছে। প্রথম প্রশ্ন দেখে নাও, এর দাগের answer the following question, how does the boy make his own day and night. তাহলে ছেলেটি কীভাবে নিজের দিন রাত তৈরি করতো আর কি। তাহলে এর উত্তরটাকে আমরা কীভাবে নেব ভালো করে দেখে নাও, উত্তরটা ভালো করে দেখে নাও, এইভাবে সাজিয়ে লিখবে। কোয়েশ্চেনে কি আছে দেখে নাও, দ্য বয়টা হচ্ছে সাবজেক্ট, সেই জন্য প্রথমে কি করা হয়েছে, সাবজেক্টটিকে বসানো হয়েছে। এরপর দেখো ভার্ব হচ্ছে মেক, কিন্তু এখানে মেক্স বসেছে কারণ ডাজ আছে বলে। ডাজ থাকলে ভার্বের সঙ্গে এস, ইএস বা ইজ যুক্ত করা হয়, কারণ third person singular number. The boy makes his own day and night কী করবো, by sleeping and playing whenever he wishes. ঘুমিয়ে এবং খেলা করে, যখন তার ইচ্ছা মতো ঘুমিয়ে এবং খেলা করে সে কী করে, দিন রাত্রি তৈরি করে। নেক্সট কী বলছে দেখে নাও পরের প্রশ্ন, how does the boy bear his loss. ঠিক আছে, তাহলে এখানটায় ভালো করে দেখে নাও, the bear the boy subject, আবার বলছি এখানে বেয়ারটা হচ্ছে ভার্ব, তার সঙ্গে এস যুক্ত হলো এই কারণে ডাজ আছে বলে। The boy bears his loss with patience and courage. ঠিক আছে, এইভাবে উত্তরটা আমরা কমপ্লিট উত্তরটা লিখবো, ভালো করে দেখে নাও, পারলে লিখে নাও তোমরা। এবার আমরা থার্ড কোয়েশ্চেনটা দেখে নেব। Why does the boy think that he is a king. বালকটি কেন মনে করে যে সে একজন রাজা? ঠিক আছে, তাহলে এখানটায় দেখে নাও কীভাবে উত্তরটা লিখবো। অবশ্যই তোমরা পোয়েমটা খুব ভালো করে পড়বে, the poem is very very important for third summative exam, সেজন্য অবশ্যই ওই কবিতাটাকে ভালো করে পড়বে। দেখে নাও, the boy thinks that, তাহলে বালকটি মনে করে যে, আগে কোয়েশ্চেনটাকে আমরা সাজিয়ে লিখছি। দেখো এখানে সাবজেক্টটা the boy বসে গিয়েছে, থিঙ্ক আছে, এটা থিঙ্কস হয়েছে, বারবার বলছি ডাজ আছে বলে, তারপর দ্যাট বসে গিয়েছে, he is a king, এই পোর্শনটা দেখো টোটাল বসে গিয়েছে। এবার হোয়াই থাকলে আমরা কি করে একটা because নিয়ে আসি, সেই জন্য দেখো এখানে because নেওয়া হয়েছে। এবার উত্তরটা আমরা লিখছি because বসিয়ে, he keeps a cheerful mind and sings happily despite being blind. ঠিক আছে, উত্তরটা ভালো করে দেখে নাও। এবার বিয়ের দাগের বলেছে দেখো, quote any two lines from the poem, কবিতা থেকে দুটো লাইন কোট করতে বলছে, that suggest that boy blind the blind boy has a positive attitude towards life. ঠিক আছে, তাহলে দুটো লাইন আমরা কোট করতে বলছে, এই দুটো লাইন আমরা কোত্থেকে পাবো ভালো করে দেখে নাও। কবিতার লাইনটা তোমরা ভালো করে ফলো করো, করলে আমরা বুঝতে পারবো। তাহলে এখান থেকে আমরা কোন লাইনটাকে বেছে নেব দেখো, এই আছে দেখো, then let not what I can not have my cheerful of mind destroyed, এটা একটা লাইন আমরা বেছে নিলাম, ঠিক আছে। নেক্সট লাইনটা রেখে নেবো, দেখো whilst thus I sing I am a king, এই লাইনটাকে বেছে নেব। এই দুটো সেন্টেন্সকে আমরা লিখবো, ভালো করে এখানে দেখে নাও সেন্টেন্স দুটো, ওয়ান টু। এবার আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এখানে দিয়েছে, নর্মালি এগুলো দেয় না, তবে কিছু কিছু কবিতার ক্ষেত্রে এগুলো দিয়ে থাকে। কি বলছে? Fill in the blanks taking appropriate word from the above poem. ঠিক আছে, তাহলে উপরে উপরিউক্ত কবিতা থেকে উপযুক্ত শব্দগুলিকে নিয়ে এই ড্যাশগুলোকে পূরণ করতে বলছে। তাহলে বলছে the load is too dash for me to lift. তাহলে নিশ্চয়ই এখানে কি হবে, লোডটা এতটাই ভারী যে আমি জাগাতে বা তুলতে পারছি না। তাহলে ভারী শব্দটা আমাদের লোড এখানে বোঝা বোঝা নিশ্চয়ই বোঝাচ্ছে একটা ভারী বোঝাবে, সেজন্য আমরা ভারীমূলক কোনো একটা শব্দ এখানে আছে কিনা আমরা দেখে নেব। কবিতাটা পড়ছি আমরা, ভালো করে দেখে নাও। এখানে যদি কোনো, এখানে একটা লাইন দেখতে পাচ্ছি, দেখো উইথ হেভি সাই, তাহলে এই হেভি হেভি কথাটাকে আমরা এখানে বসাবো, ঠিক আছে। নেক্সট কি বলছে, we should have enough dash to achieve success in life. তাহলে আমাদের যথেষ্ট কি উৎসাহ বলতে পারি বা ধৈর্য বলতে পারি, তাই দুটোর মধ্যে যে কোনো একটা থাকা দরকার লাইফে সফলতা অর্জন করার জন্য। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা উৎসাহ বা কারেজ টারেজ তো কিছু নেই, তাহলে আরেকটা শব্দ আমি পাচ্ছি, দেখে নাও, বাট শিওর উইথ পেস, দেখো পেশেন্স, ধৈর্য, পেশেন্স মিন হচ্ছে ধৈর্য, তাহলে এখানে আমরা পেশেন্স কথাটাকে ব্যবহার করব, ঠিক আছে। এরপরে কি বলছে, being a student of the school, এই স্কুলের ছাত্র হিসাবে বা ছাত্রী হিসাবে ড্যাশ ফিল প্রাউড, ঠিক আছে। তাহলে এখানে কি করব, ছাত্র হিসাবে কি নিশ্চয়ই আমি বলবো, তুমি তো বলবো না, সেখানে আমি গর্বিত। দেখো এখানে আইটাই আমি বারবার করে আই আমরা পেয়েছি, দেখো I ever, I sleep, I, তাহলে এখানে আমরা আইটাকে বেছে নেব, প্রোনাউন লিখবো I. Next, the man is dash to his own faults, তাহলে কি হচ্ছে, লোকটি তার নিজের দোষ বা ত্রুটির প্রতি কি, এখানে ত্রুটির প্রতি সে অবহেলা করা বা ত্রুটি বুঝতে পারে না, ধরতে পারে না, বা এখানে কি বলতে পারে ত্রুটির প্রতি অন্ধ, মানে নিজের দোষ দেখতে পায় না। তাহলে এখানে আমরা অবশ্যই কবিতার নামের মধ্যে রয়েছে এই ব্লাইন্ড, তাহলে এখানে লিখবো ব্লাইন্ড। উত্তরগুলো এক ঝলক একটু দেখে নাও কি লিখলাম। প্রথমে লিখলাম হেভি, তারপর লিখলাম পেশেন্স, এরপর লিখলাম আই, তারপর ব্লাইন্ড। উত্তরগুলো দেখে নাও, ভালো করে দেখে নাও। এবার আমরা দেখতে পাচ্ছি দেখো রিডিং স্কিল, যেটা আনসিন আর কি করতে বলেছে, ঠিক আছে। আনসিনগুলো তোমাদের খুব কঠিন দেওয়া থাকে না, খুব সোজা দেওয়া থাকে। তাই এখানে প্রথমে দেখে নাও, এটা বিভিন্ন অ্যানিম্যালের স্পিডের উপরে দেওয়া রয়েছে, মানে কোন অ্যানিম্যালের কতটা গতিকে কত দ্রুত দৌড়ায় তার উপরেই তোমরা পড়লে বুঝতে পারবে। প্রথম যেটা দিয়েছে দেখো রাইট টি ফর টু, মানে ট্রু ফলস দিতে করতে বলেছে এবং সাপোর্টিং সেন্টেন্সটা দিতে বলেছে। প্রথমে কি বলছে দেখে নাও, the high speed of a cheetah is sixteen hundred meters in a minute.
ঠিক আছে, তাহলে এটা এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো the cheetah of or the Indian leopard is the fastest runner among animals. It can run as fast as sixteen hundred meters in a minute. তাহলে এটার পরিপ্রেক্ষিতে আমরা এটাকে কি বলতে পারি? এটা অবশ্যই ট্রু দেব, এটাকে আমরা দিচ্ছি ট্রু। এবং সাপোর্টিং সেন্টেন্স হিসাবে আমরা লিখতে পারি, এই টোটাল এখান থেকেও লিখতে পারি, বা it can run as fast as sixteen hundred meters in a minute, এটা আমরা দিয়ে দিতে পারি। দেখো নেক্সট বলছে a greyhound can not run as fast as a gazelle. ঠিক আছে, দেখো এখানে ভালো করে দেখে নাও, এটাকে আমরা ফলস দেবো। ঠিক আছে, সাপোর্টিং হিসাবে তোমরা লিখে নেবে according to records the cheetah run sixteen kilometres faster than the gazelle. তিনের দাগে দেখে নাও কি বলছে, no dog can run as fast as a greyhound, এটাকে আমরা ট্রু দেবো, এটা সত্যি। এই সাপোর্টিং সেন্টেন্স আমরা ওখান থেকে পেয়ে যাব, the greyhound is the fastest runner among dogs. চারটা কি বলেছে দেখো, a giraffe will win a race with an elephant. ঠিক আছে, বলছে একটা চিতা কী করবে, হাতির সঙ্গে প্রতিযোগিতা হলে জিতবে, এটা ট্রু, কারণ এখানে দেখে নাও সাপোর্টিং সেন্টেন্সটা একটু বড় হচ্ছে, সেটা ওইভাবেই লিখতে হবে। The giraffe speed is about fifty six kilometres an hour, the elephant বলে কিছুটা পোর্শন আছে আমরা লিখে নেবো ফর্টি কিলোমিটার্স অ্যান আওয়ার। তাহলে ওখানে দেখা যাচ্ছে দেখো ফিফটি সিক্স কিলোমিটার আর এখানে দেখাচ্ছে ফর্টি কিলোমিটার, সেই অনুসারে জিরাফই জিতবে, সেজন্য এটা ট্রু হবে। নেক্সট দেখো a race dog runs faster than a gazelle, তাহলে এটা কী হবে, এটা ট্রু দেবো, কারণ রেস হর্সেস can run, ভালো করে দেখো এই এই সাপোর্টিং সেন্টেন্সটা আমরা দিয়ে দেবো। সাপোর্টিং সেন্টেন্সগুলো ভালো করেই ট্রু ফলস সাপোর্টিং সেন্টেন্সগুলো ভালো করে দেখে নাও। এখন আমরা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পোর্শন, ঠিক আছে, Grammar অ্যান্ড ভোকাবিউলারিতে চলে আসছি। ঠিক আছে, Grammar নিয়ে অনেকের অনেক যদি সেইভাবে শিখে না থাকে, প্রস্তুতি না হয়, অনেকের অনেক সমস্যা হয়। ঠিক আছে, প্রথমে কি করতে বলেছে দেখে নিই। দেখো write the kinds of the sentence, মানে বাক্যগুলি কি ধরনের সেটা বলতে বলেছে। এখানে কি ধরনের তাও লিখে দিয়েছে, দেখে নাও। অ্যাসার্টিভ মানে যেগুলো আর কি ভাব প্রকাশের দিক থেকে যে বাক্যকে পাঁচ ভাগে ভাগ করা হয়ে থাকে, assertive, interrogative, imperative, optative and exclamatory. এই পাঁচ ভাগের মধ্যে কোনটা কোন প্রকৃতির, সেটা কোন ধরনের, সেটা লিখতে বলছে। প্রথম কোয়েশ্চেন কি বলছে, what kind of sentences are this, এইগুলি কি রকমের বাক্য। তাহলে প্রথমে আমরা একটা কমন মানে সিম্বল যেটা কোয়েশ্চেন মার্ক, এই মার্কটা দেখে আমি বুঝে নেব এটা তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে, তার উপরে হোয়াট দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা থেকে আমাদের বুঝে নিতে হবে সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। নেক্সট বলছে দেখে নাও, আমরা এখান থেকে দেখে নিই। নেক্সট কি বলছে দেখো, গুড মর্নিং স্যার। তাহলে স্যারকে কি করছি আমরা? গুড মর্নিং, সুপ্রভাত, অভিবাদন জানাচ্ছি, ঠিক আছে। এটাকে আমরা যেহেতু এরকম কাউকে উইশ করা বলি বা অভিবাদন জানালে সেটা অপটেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে আর কি, সেই জন্য গুড মর্নিং স্যার এটা অপটেটিভ সেন্টেন্স লিখবো। অনেকে হয়তো অ্যাসার্টিভ সেন্টেন্স এটাকে ভাবতে পারে, কিন্তু না, এটা optative sentence. Next, alas he is no more, ঠিক আছে, একটা দুঃখের বিষয় যে তিনি আর নেই। তাহলে প্রথম কথা আমি মার্কটা ফলো করছি, দেখো এক্সক্লেমেটরি মার্ক রয়েছে, তার উপরে এক্সক্লেমেটরি কিছু ওয়ার্ড আছে, দেখো অ্যালাস, এই সমস্ত দেখে বুঝতে পারছি এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আর কি। তাই এটা আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স লিখব। তারপরে দেখে নাও চারের দাগের কি বলেছে, an idle man does not know the value of time. এক অলস ব্যক্তি কী করে, সময়ের মূল্য জানে না। তাহলে এটাকে আমরা কি করব, এখানে দেখো কোনো কোয়েশ্চেন মার্ক নেই, কোনো আদেশ, অনুরোধ, উপদেশ কোনো কিছু নেই, বা কোনো এক্সক্লেমেটরি কি মার্ক নেই, ঠিক আছে। এটা জাস্ট সিম্পল একটা লাইন আর কি, আর অর্থটাও সিম্পল, সেই জন্য এটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য, যেটাকে আমরা বলে থাকি অ্যাসার্টিভ সেন্টেন্স। নেক্সট বলছে do or die, করো না হয় মরো, ঠিক আছে। তাহলে এটা কাউকে কি করছি আমি অর্ডার করছি বা কাউকে আমি কি করছি অ্যাডভাইস দিচ্ছি আর কি, হয় করো না হয় মরো, বা যদি অর্ডারমূলক বলি করো নাই মরো, যেভাবে আমি নেবো আর কি। তাহলে আদেশ, অনুরোধ, উপদেশ প্রভৃতি বোঝাতে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করে থাকি, এটা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এক ঝলক সমস্ত উত্তরগুলো একটু ভালো করে দেখে নাও। এবার দেখো পাঁচের দাগের কী করতে বলা আছে, add prefix or suffix or both to the words given in the brackets and fill in the blanks meaningfully. তার মানে প্রিফিক্স সাফিক্স অ্যাড করতে বলা আছে। প্রথম কি বলছে দেখো, the student was rebuked, ছাত্র ছাত্রটিকে বা ছাত্রীটিকে তোমার বকাবকি করা হয়েছিল ফর বিং ড্যাশ, ব্র্যাকেটের মধ্যে দেখা আছে দেখো অ্যাটেনশন ইন the class, শ্রেণীকক্ষে, ঠিক আছে। তাহলে এখানটায় আমরা কি করব, এখানটা এখানে অ্যাটেনশান দিয়েছে আর কি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কিভাবে তোমার সাফিক্স করতে পারি বা প্রিফিক্স করতে পারি? তাহলে এই অ্যাটেনশান দিয়েছে, ঠিক আছে, এটাকে আমাদের করব কি, ভালো করে দেখে নাও। সেন্টেন্সটিতে একটু গ্রামাটিক্যালি মিস্টেক রয়েছে, ওটা অ্যাটেনশান নয় অ্যাটেন্টিভ হবে, ঠিক আছে, কারণ বিইং রয়েছে সেই জন্য এটা অ্যাটেন্টিভ হবে। তা সেই জন্য হবে the student was rebuked for being inattentive, ওর আগে যে প্রিফিক্সটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে ইন যোগ করব, inattentive in the class হবে। Next, he is responsible for the dash, তাহলে এখানে ম্যানেজ আছে, ওর সঙ্গে সাফিক্স যুক্ত হবে, ম্যানেজ হবে, তার সঙ্গে মেন্ট যুক্ত হবে of the program. The students having dash regular attendance in the school will be punished, তাহলে এখানে কী হবে, ওর আগে ইর প্রিফিক্স আমরা যুক্ত করব, হবে irregular. Next, you should always have a positive mental আছে, ওটা হবে মেন্টালিটি টুয়ার্ডস লাইফ, মানে জীবনের প্রতি। Don't be dash while solving any problem, তাহলে ওর আগে আমরা প্রিফিক্স যুক্ত করব, ঠিক আছে, ওটা হবে ইমপেশেন্ট, অধৈর্য হয় না। তাহলে উত্তরগুলোকে আমরা এক ঝলক ভালো করে এটা দেখে নেব, কারণ প্রথমটা গ্রামাটিক্যালি একটু মিস্টেক রয়েছে। দেখো the student was rebuked for being inattentive হবে, ফর বিইং ইন অ্যাটেনশন এটার সেন্টেন্সটা হয় না, ওটা নাউন হবে না, অ্যাডজেক্টিভই বসবে, ওটা গ্রামাটিক্যালি ওখানটায় মিস্টেক করা রয়েছে। He is responsible for the management হবে, ম্যানেজ আছে, ওটা ম্যানেজমেন্ট। তোমরা দেখে নাও এক ঝলক ভালো করে দেখো। এবারে যেটা করতে বলা হচ্ছে দেখো, fill in the blanks with correct articles and preposition. তাহলে আর্টিকেল অ্যান্ড প্রেপোজিশন দিয়ে এটাকে পূরণ করতে বলা হয়েছে। আর যারা আমরা বিভিন্ন গল্পগুলো যেগুলো আমাদের সিক্সের সিলেবাসে রয়েছে, যারা পড়েছি তা আমরা আমরা জানি, এই পোর্শনটা তুলে দেওয়া হয়েছে the Goodbye to the Moon থেকে তুলে দেওয়া রয়েছে, ঠিক আছে। সেই জন্য যারা খুব গল্প বা কবিতাগুলো খুব ভালো করে পড়ে তাদের ক্ষেত্রে কিছু কিছু সময় যখন আমাদের টেক্সট থেকে তুলে দেওয়া হয় আর্টিকেল প্রেপোজিশন পূরণ করার জন্য, তখন সেগুলো আমাদের ক্ষেত্রে খুবই ইজি হয়ে যায়। সেজন্য অবশ্যই আমাদের টেক্সটটাকে ভালো করে বা খুঁটিয়ে পড়া অবশ্যই দরকার। তাই একটু আমরা উত্তরটাকে দেখে নেবো ভালো করে কি করলাম এখানে। তাহলে দেখে নাও, a world that was seven tenth water, on moon water was harder to get than oxygen. We had to pay for every ounce of it. Washing was a luxury and drinking a special delight. তাহলে এই যুক্ত করছি, তোমরা রেড কালিগুলো ভালো করে দেখে নাও, এগুলো হচ্ছে আমরা ড্যাশ পূরণ করছি। তারপর দেখো I had grown, তার সঙ্গে আমরা আপ, ওখানে ড্যাশে আপ ইউজ করছি। Thinking the water was the most precious thing in the universe, ওখানে ইন ইউজ করলাম। Now I could see that the earth was covered with it, এখানে উইথ ইউজ করলাম। নেক্সট এখানে আমাদের লাস্ট একেবারে দেখো সাতের দাগের কি করতে বলা হয়েছে, fill in the blanks with suitable verbs in agreement with the subject, মানে সাবজেক্টের সঙ্গে সঠিক কোন ভার্বগুলো আর কি ব্যবহার হবে সেটা এখানে ব্যবহার করতে বলা হয়েছে। The police dash investigating the case of robbery, তাহলে পুলিশ কী করছিল, ডাকাতির স্থানগুলো আর কি বা কেসগুলো ইনভেস্টিগেটিং তদন্ত করছিল, ঠিক আছে, করছে বলতে পারি বা করছিল বলতে পারি, যেভাবে আমি নেব। তারপর দেওয়া আছে the dancer and the musician dash going to perform now. তাহলে পুলিশটা ভালো করে, পুলিশটাকে আমরা প্লুরাল ফর্ম হিসাবে ইউজ করি, সেজন্য প্লুরাল যেহেতু তারপরে যে বিভাগটা আমরা ব্যবহার করব সেটা হবে আর। পরে কি বলছে, the dancer and the musician, এখানে দুটো ব্যক্তিকে বোঝাচ্ছে, ডান্সার একজন মিউজিশিয়ান একজন, সেজন্য দুজন যেহেতু বসাচ্ছে এখানে ইজ দেবো না, আর হবে গোয়িং টু পারফর্ম নাও। আশা করি ভালো করে দেখে নাও তোমরা তাহলে টোটাল উত্তরগুলো। তা আবার বলছি, শেষ মুহূর্তের প্রস্তুতিগুলো খুব জোরালোভাবে আমাদের করা উচিত। আর কটা দিন মাত্র আছে, ঠিক আছে, তোমার ফিফটিন টু সিক্সটিন ডেজ আমাদের হাতেই, সিক্সটিন টু ডেজ মানে পরীক্ষার সময় এই কটা দিন এখনও যদি আমরা চেষ্টা করি ভীষণ ভীষণ ভালো আমরা রেজাল্ট করে দেখাতে পারি। সেই জন্য অবশ্যই মন দিয়ে প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, মনের মধ্যে জেদ রেখে একটা পড়াশোনা করো, আশা করি ভালো রেজাল্ট হবে। আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, বন্ধুদের মাঝে শেয়ার করো, ঠিক আছে। Thank you.